লা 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 লা। কি ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। ভুলে কি গেছো তুমি বাসরেরই কথা, আজও তা রয়েছে আমার স্মৃতিতে গাথা। কি ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। তুমি কি আগেরই মতন এখনো হাসো, তুমি কি তেমনই করে আমায় ভালোবাসো? কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকায় আজকে রবিবার, সপ্তাহে প্রথম কর্মদিবস, মানে শুক্র শনিবার ঢাকা শহরে বেশিরভাগ বন্ধ থাকে, সেই হিসাবে আজকে রবিবার সপ্তাহে প্রথম কর্মদিবস। আর এই কর্মদিবসে সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এবং কি মানে গতকাল রাত্রে থেকে বৃষ্টি হচ্ছে, আর আকাশটা ভারী হয়ে যাচ্ছে, মনে হয় বৃষ্টি আরও হবে, মানে টিভি টিভি বৃষ্টি পড়তেছে। আমি গাড়ির ভিতর থেকে, এটা হচ্ছে ধানমন্ডি সাত মসজিদ রোড, আর আমার হাতের ডাইনে কিছু দূর গেলেই ওই গাছটা দেখা যাচ্ছে, ওটাই হচ্ছে আবাহনী মাঠ, আর বামে হচ্ছে স্টার কাবাব। আর এখান থেকে এই ভিডিওটা করতেছি। আর আজকে প্রচণ্ড জ্যাম, মানে কি পরিমাণ জ্যাম তা না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন হাতের ডাইন পাশে যারা ওই প্রত্যেকটা গাড়ি দেখেন থেমে আছে, যারা ধানমন্ডির সিটি কলেজ এবং কি নিউ মার্কেট ওইদিকে যাবেন, আর যারা এলিফেন্ট রোড যাবেন তারা দেখেন কি পরিমাণ জ্যাম, মানে প্রচণ্ড জ্যাম। আর টিভি টিভির বৃষ্টি, ঠান্ডা হাওয়া, সত্যি ভালো লাগতেছে। মানে কিছুদিন প্রচণ্ড গরমের পরে মানুষের জনজীবন অতিষ্ঠ হওয়ার পরে এই বৃষ্টি, বৃষ্টি পড়তে তো আছে পড়তে আছে। আর আকাশটা দেখেন কত ভার হয়ে গেছে, মনে হয় যে আরো অনেক বৃষ্টি হবে। যাই হোক, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সামনে আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ঢাকাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, দেখেন কি পরিমাণ জ্যাম। এটা হচ্ছে ধানমন্ডি সাত মসজিদ রোড, সেখান থেকে বসে ভিডিও করতেছি গাড়ির ভিতর থেকে। আর দেখছেন তো ঢাকার লোকাল বাসের অবস্থা, ছাল পাগলা কিছু নেই। মানে ওই হাতের ডাইন পাশের রোডটায় দেখেন জ্যাম, মানে যারা New Market, City College, Elephant Road দিকে যাবে ওইদিকে প্রচন্ড জ্যাম। আর এখন জানেন যে বাজে এখন প্রায় একটা বাজে, মানে বারোটা পাঁচচল্লিশ মিনিট ঘড়ির টাইম দিনের। আর এই টাইমে দেখেন প্রচুর জ্যাম। আর এই টিভি টিভি বৃষ্টি হচ্ছেই হচ্ছে। আর বৃষ্টিতে গাড়ি থেকে বসে আপনাদের জন্য ভিডিও করতেছি, অবশ্যই ভিডিওটা দেখবেন। এই তো সামনে চলে গেল রজনীগন্ধা বাস।